মা বোনেরা জেগে উঠেছে গোটা রাজ্য জুড়ে। মা বোনেরা ঠিক করে নিয়েছে ওই পাঁচশো হাজার দিয়ে তাদেরকে কেনা যাবে। তৃণমূল আর বিজেপি এই দুটো দলকে ছুঁড়ে ফেলে দিতে ফুল আমাদের এপ্রিল ফুল করবে প্রতিবার, এটা চলতে পারে। এই দুই ফুলকে সমূলে উৎখাত করতে হবে। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই থাকবো। মা বোনেরা জেগে উঠেছে গোটা রাজ্য জুড়ে। আজকে তাদের হাতে লাঠি ঝাঁটা সমস্ত আছে, তারা প্রতিবাদে প্রতিরোধের রাস্তায় আছে। সেটা কখনো দলুয়াখাকি, কখনো সন্দেশখালি, কখনো হচ্ছে অঘরপুর হতে পারে, কিন্তু মা বোনেরা ঠিক করে নিয়েছে ওই পাঁচশো হাজার দিয়ে তাদেরকে কেনা যাবে না, কেনা যায় না। পাঁচশো হাজার টাকা দিয়ে যদি কেনা যেত তাহলে এভাবে মা বোনেরা রাস্তায় প্রতিরোধে নামতেন না। আরো একটা কথা বলি, আরে বামপন্থীরা যদি জিতে ক্ষম আসে, সংসদে যায়, পাঁচশো হাজার কেন, আপনি টাকাটা আরো বেশি টাকা পাবেন। কারণ এটাই হচ্ছে, আমরা বলি এ টাকাটা তো আপনার কাছ থেকে, আপনার ট্যাক্সের টাকা, আপনার টাকা নিয়ে আপনাকে দেওয়া হচ্ছে, এমন কিছু আহামরি কাজ তারা করছে না। বামপন্থীরা সংসদে শক্তিশালী যদি হয়, আপনি যদি বামপন্থীদেরকে শক্তিশালী করেন, আপনার কোনো প্রকল্প বন্ধ হবে না, বরঞ্চ আপনি আরো বেশি করে কাজ পাবেন। একশো দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসেছিল বামপন্থীরা, আগামী দিনে দুশো দিনের কাজ হবে যদি বামপন্থীরা সংসদে শক্তিশালী হয়। তা আহ্বান জানাবো আপনাদের সকলের কাছে, আসুন আমার মা বোন, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক যারা আছেন, যারা কোথাও চাকরি করছেন অথবা করছেন না, তাদের সবার কাছে আহ্বান জানাবো, প্রতিদিন এই রাজ্যের আর দেশের সরকার যেভাবে আমাদেরকে অপমানিত করছেন, অসম্মানিত করছেন, যখন ধর্ষকরা অপরাধীরা ছাড়া পেয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে প্রতিরোধ যদি করতে হয়, প্রতিবাদে যদি করতে হয়, তৃণমূল আর বিজেপি এই দুটো দলকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এই দুটো ফুল আমাদের এপ্রিল ফুল করবে প্রতিবার, এটা চলতে পারে না। তাই এই দুই ফুলকে সমূলে উৎখাত করতে হবে। আর ঘাস যদি আপনি রাখেন গরু তো আসবেই, তাই ঘাস কেটে ছেটে ফেলুন, তাহলে গরু আসবে না। তাই এই ঘাস এবং গরুকে এই রাজ্য থেকে বিতাড়িত করতে হবে। কমরেড জ্যোতি বসু বলেছিলেন যে দাঙ্গাবাজদের রাজ্যে কোনো ঠাঁই নেই, আর মমতা ব্যানার্জি সেই বিজেপিকে প্রতিদিন ডেকে আনছে রাজ্যের বুকে। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই জায়গায় দাঁড়িয়ে প্রতিরোধের লড়াইয়ে থাকতে হবে। তাই যারা উন্নাও করে, হাতরাস করে, তারা যখন সন্দেশখালি নিয়ে প্রতিবাদ করে, আমরা বলি এটা মেকি, এটা ভুয়ো, এভাবে চলতে পারে না। যারা বিলকিস বানুর অপরাধীদের ছেড়ে দেয়, যারা মনীষা বাল্মীকিকে সৎকার হতে দেয় না, দেহটাকে এমনি প্লাস্টিকে পুড়িয়ে পুড়িয়ে দেয়, কারণ উঁচু জাতের লোকেরা ধর্ষণ করেছে, তাই উঁচু জাতের লোকেদের ধর্ষণটা ধর্ষণ নয়, ও নিচু জাতের মহিলা। তাই বলবো এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে থাকতে হবে, এই তৃণমূলের বিরুদ্ধে আমাদের লড়াইয়ে থাকতে হবে। তাহলে এই আগামী দিনে কমরেড সৃজন ভট্টাচার্যকে জয়ী করে আমরা আমাদের কণ্ঠস্বর বলিষ্ঠ করতে পারবো। আমি আশা করব যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকে সেই একই আদর্শ নিয়ে, মতাদর্শ নিয়ে, বামপন্থা তো বিক্রি হয় না এত সহজে, এত সহজে টাকা দিয়ে বামপন্থা মতাদর্শকে কেনা যায় না। তৃণমূল বিজেপি আজকে ফুল ফুল করতে পারে, বামপন্থীরা সহজে করে না। তাই মুকুল কখন কোন দলে থাকে, অর্জুন সিং কখন কোন দলে যায় আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা এটা জানি বামপন্থী একটা বামপন্থা একটা মতাদর্শ। এই মতাদর্শটাতে যারা আমাদের এই বামপন্থী আদর্শকে যারা বিশ্বাস করে তারা বুকের মধ্যে সেই আদর্শটাকে বিশ্বাস নিয়েই চলে। তাই অসংখ্য শহীদ হতে পারে আমাদের, অসংখ্য মানুষ জেলে যেতে পারেন মিথ্যা মামলায়, কিন্তু আমাদের ঝান্ডাটাকে শক্ত করে কাঁধে ধরে এগিয়ে যাবে। এবং আজকে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকে আগামী দিনে এই লড়াই সামিল হবেন, এই আহ্বান জানিয়ে প্রত্যেককে আরও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ।